আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আপনাদেরকে আজকে যে কানের ব্যথার জন্য কিভাবে ড্রপস নেবেন অথবা কিভাবে ওষুধ নেবেন আপনি প্রাথমিক চিকিৎসার জন্য, আপনি যখন অসুস্থ হবেন আশেপাশে যে ফার্মেসি থেকে কিভাবে অথবা হসপিটাল থেকে কিভাবে ওষুধ নেবেন বা ডাক্তারের সাথে কিভাবে আরবিতে কথা বলবেন খুব সহজ ভাষায়। আপনি চাইলে পরে বাংলাদেশি ডাক্তার দেখাতে পারেন, যে পরে আপনি প্রাথমিক চিকিৎসার জন্য আশেপাশে হসপিটাল অথবা ফার্মেসিতে গিয়ে ডাক্তারকে খুব সহজ ভাষায় যেভাবে বলে ওটা আমি লিখে দিব, আপনারা যেন সহজ ভাষায় বলতে পারেন যে কিভাবে ওষুধটা নেবেন আপনি প্রাথমিক চিকিৎসার জন্য, পরে আপনি বাংলাদেশি ডাক্তার দেখাবেন। চলুন আমি এখন ভিডিওটা শুরু করি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। চলুন এখন আপনাদেরকে দেখাই শুরু করি।
কানকে
আরবিতে বলা হলো ওজন, ওজন। আর ব্যথার যে আরবিটা এটা বলা হলো এলাম, আলিফ লাম মিম। এখন ডাক্তার কাছে আসলেন, আসে ওষুধের জন্য কিভাবে বলবেন আপনারা, আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে লিখে দিতেছি। বলবেন যে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে আপনি বলবেন যে আনা আবগা দাওয়া ওজন, আনা আবগা দাওয়া ওজন, আমার কানের জন্য ওষুধ লাগবে। এখন আপনি ড্রপস লাগবে, ড্রপসের আরবিটা কি? ড্রপসের আরবিতে বলা হলো গাতরাত, আনা আবগা গাতরাত ওজন, আনা আবগা গাতরাত ওজন, আমার কানের জন্য ড্রপস লাগবে। তখন প্রশ্ন করতে পারে ডাক্তারে ওশ আন্দেক অথবা ওশ ফিক অথবা ওশ মুশকিল তেক, আপনার কি সমস্যা, কি হয়েছে, আপনি কিভাবে বলবেন খুব সহজ ভাষায় যেভাবে বলা যায় ওটা আমি লিখে দিতেছি। বলবেন যে আনা আন্দি এলাম, আন্দি এলাম ফিল ওজন, আনা আন্দি অথবা আন্দি এলাম ফিল ওজন অথবা আনাফি এলাম ওজন, বাস এটা করলে ওনারা বুঝে যাবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।